দিক দেশে আমরা আমরা উন্মুক্তভাবে দিচ্ছি এই জন্য যে আপনারা তদন্ত করে দেখবেন।
যে উপসহকারীগুলো আছেন, অফিসাররা আছেন,
Audio Jungle.
দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের রবি মৌসুমে প্রণোদনার আওতায় নয় অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি বৃহস্পতিবার উপজেলার কৃষক প্রশিক্ষণ হলে ফটিকছড়ি উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে কৃষক কিষানীদের মাঝে বিনামূল্যে বসতবাড়ির আঙ্গিনায় শাক সবজির বীজ ও মাঠে চাষযোগ্য জমির জন্য সবজির বীজ ও সার বিতরণ কার্যক্রমে শুভ উদ্বোধন অনুষ্ঠান ফটিকছড়ি উপজেলা কৃষি অফিসার আবু সালেকের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী।
ফটিকছড়ি উপজেলা আপনারা প্রত্যেকেই কিন্তু সবাই জানি যে বাংলাদেশের ভিতরে একটা উদাহরণ, কৃষিভিত্তিক একটি উপজেলা এবং কৃষিভিত্তিক উপজেলা
এই সময় উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ আজিজুল ইসলাম, ফটিকছড়ি উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ শহীদ ভুইয়া সহ উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্মকর্তা, কর্মচারী ও কৃষক কিষানীবৃন্দ।
এই আনোয়ার ভাই, আমার কৃষি উৎপাদনের জন্য অন্যান্য যে সকল সাপোর্ট থাকে, সার থেকে শুরু করে আপনার পানির সাপ্লাই থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা কিন্তু মাথা ঘামাচ্ছি। আপনারা জানেন যে আমাদের সাম্প্রতিক সময় খাল খননের পরিমাণ বাংলাদেশের যে কোনো উপজেলার তুলনায় এখানে অনেক বেশি। খাল খননের মাধ্যমে আমাদের এখানে পানির সাপ্লাই বাড়ানোর বিষয়টা, এটা একেবারে এক্সট্রাঅর্ডিনারি লেভেলের আমরা কাজ করেছি। বিভিন্ন জায়গায় মরা খাল ওনারা কিন্তু নিউজ করেছেন এবং আপনাদের যে সামনে যে আরো ভালো দিন আসছে সেটা আমি বলে দিতেই পারি। যাই হোক, আজকে আপনার এই কার্যক্রমে আমি আজকে শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং একই সাথে আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালাম।
তারা কিন্তু আপনাদেরকে দেখে এই জিনিসগুলো কীভাবে করবেন এই পরামর্শ দিবেন, পাশাপাশি সুন্দরভাবে হচ্ছে কিনা এটাও, ঠিক আছে।
আপনারা ভয়েস মেসেজ দিয়েছি, ওটা অনুষ্ঠানে একদিন। ধন্যবাদ।